বন্ধুরা, আজকে আমি বাড়িতে বানাবো কচুর লতি, কুমড়ো আর মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি রেসিপি। তো সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, ঝটপট দেখে নেওয়া যাক আমি কিভাবে কচুর লতি, মাছের মাথা, কুমড়ো দিয়ে রেসিপিটি বানাই। আসসালামু আলাইকুম, Rahat's mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা সব কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি আপনাদের ভালোবাসা এবং দোয়ায়। তো চলে এলাম আজকে আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করতে। কচুর লতি, মাছের মাথা আর কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি মতো রেসিপি বানাবো। তো কচুর লতিটা প্রথমে আমি এখানে নিয়েছি, তারপরে কচুর লতিটা আমি কেটে নিলাম। এর থেকে পাতলা পাতলা আঁশ বা ছাল যেটা বলা যায় তুলে নিলাম। নিয়ে খুব ভালো করে আমি কচুর লতিটা প্রথমে ধুয়ে নিলাম। তারপরে কুমড়োটাও একটু টুকরো টুকরো করে কিউব আকারে কেটে নিয়েছি। নিয়ে কুমড়োটাও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দুটো সবজি দুটো পাত্রে রেখেছি আলাদা আলাদা করে। তারপরে এখানে একটা কড়াইতে তেল দিয়েছি, সামান্য সরিষার তেল। তারপরে তেলটা গরম করে এখানে দিয়ে দিয়েছি কচুর লতিগুলো। কোনো লবণ দেব না, শুধু কচুর লতিটা আমি ওখানে ভেজে নেব 2 থেকে 3 মিনিট মতো। আর এদিকে মাছের মাথাগুলো আমি ভেজে নিয়েছি। মাছের মাথাটা ভাজার সময় অফ ক্যামেরা ছিল, আর দেখাতে পারিনি। মাছের মাথাটা ভাজা হয়ে গিয়েছে, একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি। আর এখানে কচুর লতিটা তেল দিয়ে নুন ছাড়া আমি ভেজে নিলাম মিনিট 2-3 মতো। তারপরে আমি কচুর লতিটা ভাজা হয়ে গিয়েছে, আমি এখানে তুলে নিলাম। ওই একই কড়াইতে আরও কিছুটা তেল অ্যাড করে কুমড়ো দিলাম। কুমড়োর সঙ্গে আমি একটা ছোট্ট মতো আলু দিয়েছিলাম। আমার আবার একটু আলু খেতে বেশি ভালো লাগে, তাই জন্য আমি এখানে একটু আলু অ্যাড করেছি। আলুটা অপশানাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, ওটা স্কিপ করতে পারেন। তো যাই হোক, ওই তেলেতে আমি কুমড়ো আর আলুটাও দিয়ে মিনিট 2-3 মতো দিয়ে আবারও একটু হালকা করে ভেজে তুলে নিলাম। খুব বেশি ভাজার দরকার নেই, 2-3 মিনিট মতো করে ভেজে নিলে হয়ে যাবে। আবার ওই কড়াইতে আবারও কিছু তেল অ্যাড করলাম। তেলটাতে কালো জিরে ফোড়ন করে নিলাম। আর এদিকে কুমড়ো, কচুর লতি সব ভেজে একটা পাত্রে রেখে দিয়েছি। কালো জিরে ফোড়ন করা হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি এখানে একটা পেঁয়াজ অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা চেরানো কাঁচা লঙ্কা। তারপর এখানে দিয়ে দেবো একটা টমেটো কুচি। দিয়ে দেবো থেঁতো করা রসুন। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি মশলাটা কষানোর সময়। তারপর এখানে দিয়ে দেবো হলুদ, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো।
দিয়ে আবারও খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমি এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, অনেকটা কাঁচা লঙ্কা দিয়েছি, খুব ঝাল হয়ে যাবে ওই জন্য আমি একটু গুঁড়ো লঙ্কা দিইনি। কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আমি এখানে ব্যবহার করেছি। তলায় থেকে মশলাটা পুড়ে যাচ্ছিলো, তার জন্য আমি খুব সামান্য সামান্য পানি ব্যবহার করেছি মশলাটা কষানোর সময়। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। উপর থেকে যখন এইভাবে তেল ছেড়ে দিয়েছে তখন আমি এখানে ভেজে রাখা কুমড়ো আর কচুর লতিটা অ্যাড করে দিলাম। কুমড়ো কচুর লতি দেওয়ার পরে সমস্ত উপকরণের সঙ্গে খুব ভালো করে এবার কষিয়ে নেওয়ার পালা। এইভাবে আপনারা বাড়িতে একবার বানাবেন বন্ধুরা, এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, খুবই মজার একটা রেসিপি। আমার তো খুবই ভালো লাগে, মাছ মাংস ছাড়াই এই ধরনের রেসিপিগুলো আমার খুবই পছন্দ। কচু শাক, তারপরে কচুর লতি, কচুর ডাঁটা, চিংড়ি মাছ দিয়ে এগুলো আমার ভীষণ প্রিয় একটা রেসিপি বলতে পারেন। এই ধরনের খাবার আমার পছন্দ বেশি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। কচুর লতি, তারপরে কুমড়ো সব কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর তলায় থেকে মশলাটা একটু লেগে যাচ্ছিলো, একটু যে পাত্রে আমি কচুর লতিটা ভেজে রেখেছিলাম ওই পাত্রটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। আর এদিকে দেখুন বন্ধুরা কি করেছি, মাছের মাথাটা আমি ভালো করে একটু হাত দিয়ে ভেঙে ভেঙে নিয়েছি। ভাজা মাছের মাথাগুলো হাত দিয়ে ভেঙে ভেঙে কচুর লতির সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে আমি একটু সময় নিয়ে কষিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রেখেছি বন্ধুরা। দেখুন কতটা তেল বেরিয়েছে, মাছের মাথাটা দেওয়ার পরে কতটা তেল তেলে ভাব চলে এসছে। দেখুন, যে পাত্রে মাছের মাথাটা আমি ভেঙে নিয়েছিলাম ওই পাত্রটা ধুয়ে আবারও একটু পানি এখানে অ্যাড করে দিলাম রান্নার জন্য যতটুকু পানির প্রয়োজন। যেহেতু এটা একটু মাখা মাখা রেসিপিটা হবে, এখানে কোনো বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, একটা আনুমানিকভাবে পানিটা দিয়ে দেবেন। তারপরে এটা ঢাকনা চাপা দিয়ে আমি মিডিয়াম আঁচে 15 মিনিট মতো রান্না করে নেব। ফিরে এলাম 15 মিনিট পরে। কচুর লতি, কুমড়ো, মাছের মাথা দিয়ে রেসিপিটি আমার রেডি হয়ে গিয়েছে।
এবার একটু খুন্তি দিয়ে একটু মাখা মাখা করে দেবো, নাড়াচাড়া করে একটু সুন্দর করে মাখা মাখা করে দিলেই রেসিপিটি রেডি। নামানোর আগে ভাজা জিরে মরিচ একসঙ্গে আমি গুঁড়ো করে রেখেছিলাম, ওটা উপর থেকে এইভাবে আমি কিছুটা ছড়িয়ে দেব। দিয়ে ঢাকনা খোলা অবস্থায় 1 থেকে 2 মিনিট মতো ফুটিয়ে নিলেই ব্যাস রেডি হয়ে গেল কচুর লতি মাছের মাথা কুমড়ো দিয়ে রেসিপিটি আমার রেডি। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার পালা। এখানে গরম গরম ভাত নেওয়া হয়েছে আর নিয়ে নিচ্ছি কচুর লতি। আর এদিকে নেওয়া আছে লোটে মাছের চচ্চড়ি আর আছে মাছের ঝাল, তার সঙ্গেই কচুর লতি কুমড়ো মাছের মাথা রেসিপিটি। তো বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটি তো একটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি নতুন বন্ধু হয়ে থাকেন। পুরানো বন্ধু হলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই রেসিপিটি আপনারা শেয়ার করতে পারেন, আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলিদের সঙ্গে শেয়ার করতে পারেন। আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।